হ্যাঁ, আর আমরা কি আর কুচা খাড়ে বনে ঝাড়ে কাজ করতে পারবো?
তোমার নাম কি গো মাসি?
আমার না আর একটু ভাই।
আরতি বাজ।
হ্যাঁ,
ও, তুমি বন থেকে এই পাতাগুলো তুলে নিয়ে আসো?
সকালবেলা আনতে সকালে পালিয়ে তুলতে।
আচ্ছা, দিয়ে সেলাই করছো নিম কাঠি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, নিম কাঠি, মন্দির কাঠি,
হুম। দেখলে কোথায় বিক্রি করবে?
জয়পুরে।
জয়পুরে।
হ্যাঁ,
কে নিয়ে যাবে বিক্রি করতে?
আর করলে আবার কি আনতে আসে ঘরে।
নিতে আসে।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম আছে এগুলো?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকায় কতগুলো?
এক হাজার, হ্যাঁ, দশটা দশ বান্ডিল।
এক হাজার। হুম। তুমি একদিনে কতগুলো বানতে পারো?
একদিন কত বাঁধবো? একদিনে দুশো দেড়শো বান্ডিল এক করে
আচ্ছা,
পাঁচ ছ দিন করলে এক হাজার হবে।
হ্যাঁ, পাঁচ ছ দিন করলে এক হাজার হবে।
হ্যাঁ
তাও ভালো, সকালবেলা পাতা তুলে নিয়ে আসবে, সারাদিন ধরে করো, তাই তো?
হ্যাঁ, পাড়ার দিয়ে যাও, দেখো আসছে যায়।
হুম। হুম, দেখবো। তোমার বাড়িতে আর কে আছে?
বৌমা আছে, বেটা আছে, লাতি আছে।
আচ্ছা, এটা তোমার বাড়ি?
না, এটা দেওয়ার পর বাড়ি এসে শ্বশুর ঘর আছে।
আচ্ছা,
হ্যাঁ,
তুমি কেমন করে সেলাই করছো তাই দেখছি।
এই তো সেলাই করছি মা। শ্বশুর ঘরে এখন আসেনি, আসবে। খুব মাথা ছিট হয়ে গেছে, শ্বশুর ঘরে রয়েছে।
ও।
তার ছেলেগুলি এখানে রয়েছে, জ্যাঠা জেঠির কাছে রয়েছে।
হুম।
নিয়ে ছেলেপুলা করতে হবে তো।
বাড়ির সবাই আর কি কাজ করে? সবাই পাতা সেলাই করে?
সবাই কত সায়া করে চলে যায়, আর কি কাজ করে, ধান একটু আধটু লাগায়, যে ধান চাষ করে, আর কি কাজ করে কিন্তু আর কিছু কাজ নাই।
হুম। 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 ওই জঙ্গলের উপর নির্ভর।
হ্যাঁ, জঙ্গলের উপর নির্ভর।
আর আরও বেশি বেশি করে গাছ লাগাতে হবে, আর গাছগুলিকে রক্ষাও করতে হবে, তবে তোমাদের জীবিকা, বলো মাসি?
হ্যাঁ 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 হ্যাঁ, সবজি চাষ করতে হবে, নাহলে হবে না।
হুম। শুকনো হয়ে গেছে বলে এখানে তুলে রেখেছো।
হ্যাঁ
হুম। আর এগুলো রোদে দিয়েছো।
হ্যাঁ
তারপর এগুলো চাপা দিয়ে প্লেন করা হবে নাকি? সুন্দর করে বান্ডিল।
হ্যাঁ, চাপা দিয়ে বান্ডিল বাঁধতে হবে, একশো করে বান্ডিল বাঁধতে হবে, একশো করে বান্ডিল বাঁধতে হবে।
আচ্ছা, একশো করে বান্ডিল বানতে হবে।
হ্যাঁ।